আসমাউল আসওয়াতি, ধ্বনি সূচক বিশেষ্য। আসমাউল আসওয়াতি, আসমাউল আসওয়াতি, ধ্বনি সূচক বিশেষ্য। উহ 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 উহ, উফ উফ, উহ, আও, ওয়া, আউ, উফ, বাখ বাখ, ওয়াও, ওয়াসাম, বাহ বাহ, বাখ, নাখ, হুর হুর, রা রা রা, থাম থাম থাম, চয় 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 চয়, বাখ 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 বাখ, বস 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 বস, গ ক, কাকা কাকা কা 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 কা। এগুলো হচ্ছে ধ্বনি সূচক বিশেষ্য। এগুলোর এরাবটা এইরকমই থাকবে, জবর জের পেশ কোনো কিছুই গ্রহণ করবে না। এই জন্য এগুলো জানতে হবে। এগুলো হচ্ছে মাবনির মতো, আমরা এগুলো এখনো শিখিনি, তবে আমরা জানছি, এগুলো মুখস্থ করে নিচ্ছি। দেখেন ওয়াসাম বলে না, ওয়াসাম শব্দটা আরবি থেকে নিয়েছে ইংলিশে, বলে মুমতাজ। তো এই কয়েকটা তো বলে উফ মানে কি? আও উহ, ব্যথা পেলে, তাই না? ওয়া উফ, উফও আমরা বলি, উফ লাগলে আমরা কি বলি? উফ। তো ওলা তাকুল্লাহুমা উফিন, তাই না? উফ শব্দটাও বলো না। তো যাই হোক, উফ, ওলা তাকুল্লাহুমা উফ শব্দটাও বলো না পিতামাতার জন্য। তারপরে আরবিরা এরকম ভাবে কান্না করে ও এরকম ভাবে ওরা আ ওই আ ওয়াও আর এই ইয়াটা বলে আও। এক এক দেশের মানুষ কান্না করে কিন্তু এক এক রকম। পশু পাখি যেমন কান্না করে, পশু পাখির বিভিন্ন ডাক আছে, যেমন ঘোড়ার ডাক চি, তাই না? তারপরে কেকা কেকা, ময়ূর ডাকে কেকা কেকা, সাপ ডাকে খিনজন, হাতি ডাকে বিংহতি। তো এই যে এগুলো কিন্তু ভার্সিটিতেও দেয়। আপনারা ছোট মানুষ নামির পড়ছেন, আমাদের শুধু এগুলো মুখস্থ করতে হবে অভিনয়ের সাথে এবং সারা জীবনের জন্য। বলেন আসমা উল আসওয়াতি, উহ উহ উফ, উহ উহ উফ, উহ উহ উফ। বাখ না ক গ ক, বাখ না ক গ ক, বাখ না ক গ ক, বাখ না ক, বাখ না খ, বাখ বাখ। ওয়াসাম, ওয়াও, মুমতাজ মুমতাজ মুমতাজ। বাহ কি চমৎকার, বাহ বাহ। সি সি, কিন্তু সিসি হবে না কেন? এটা শুধু আনন্দ প্রকাশ করে। বাক্য মানে কি? আনন্দ প্রকাশ করে। বাক্য, ওয়াসাম, মুমতাজ। তো বাক্য মানে বাক্য বাক্য, ওয়াও ওয়াও, ওয়াসাম, সুন্দর, চমৎকার। নাখ, এটা ওই আরবিরা পশুকে যখন ডাকে, উটকে যখন বলে থাম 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 থাম, বাক্য বাক্য বাক, বস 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 বস, থাম থাম থাম। আবার কাউকে ডাকলো, মনে করেন আমাদের বাংলাদেশে যখন আমরা গরুকে ডাকি কি বলি? গরুকে যখন থাম থাম বলি, এই যে হাট, আপনি তো হাম্বা তো গরুর ডাক, কিন্তু যখন আপনি গরুকে থামতে বলেন কি বলেন? হ্যাঁ র র র, হাট হাট হাট, তাই না? আচ্ছা, তাহলে এই যে যখন আপনি চাষ করেন গরুকে কি বলেন? আমরা বলি এই র র র র র, তাই না? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা পশুকে আরবিরা উটকে বসানোর জন্য, থামানোর জন্য, উট তো অনেক বড়, উটকে তো হাতও পাওয়া যায় না, বসতে বলতে হয়, আর উট তখন বসে, তখন উটকে বলে বাখো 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 বাখো, তখন উট এভাবে বসে পড়ে। তো আমরা এভাবে ডাকি বিভিন্ন পশুকে, যেমন হাঁসকে ডাকি চয় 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 চয়, চুচু চুচু ডাকেন। তাহলে একই শব্দ কতভাবে ডাকে। আর এক এলাকায় বলে তৈ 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 তৈ, আর এক এলাকায় বলে প্যাক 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 প্যাক, তাই না? মাশাআল্লাহ। তাহলে বলেন উহ উহ উফ, বাখো না ক গ ক, গ ক মানে হচ্ছে কা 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 কা, এই কাকা বলি আমরা, কাউ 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 এটা বলে ইংলিশেরা। আর আরবিতে এই শব্দটাকে বলে গ ক গ গ ক। গ ক মানে হচ্ছে কাকা, মানে কাকের ডাক। গ ক মানে কি?
তো হাতির ডাক আছে, ঘোড়ার ডাক আছে, কেকা মানে হচ্ছে ময়ূরের ডাক আছে, এক একজন এক এক রকম। হ্যাঁ, আমি আমার কাছে একটা 40টা জন্তুর ডাক আছে, হ্যাঁ, 40টা জন্তুর সাউন্ড একটা ইয়ে আছে, ডকুমেন্টারি আছে। কেন এরকম করে এবং তারা কি বোঝায় প্রাণীদের যে একটা, এমনকি যখন পাখিরা গান করে মানে শীষ দেয়, তখনও তাদের একটা ভাষা। অন্যান্য সকলেই কিন্তু ভাষার আদান প্রদান করে তাদের মতো, আমরা সেটা বুঝি না। আপনাদেরকে একটা জিজ্ঞাসা করি, কে প্রাণীদের ভাষা বুঝতো? কে ছিলেন? সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়া ভাষা জেনেছিলেন, উদখুলু ফিস সিলমি কাফা। আর হচ্ছে কি বলেছিল সুলাইমান আলাইহিস সালাম? আপনাদের মধ্যে হাফেজ কে? আমি তো ভুলে গেলাম আয়াতটা। সুলাইমান আলাইহিস সালাম ইয়া আইয়াতুহান নামলু উদখুলু ফি মাসাকিনাকুম, নাকি আমাকিনাকুম না আমাকিনাকুম, যে সুলাইমান আলাইহিস সালাম আসতেছে তার দলবল নিয়ে, তখন একটা পিঁপড়া দাঁড়িয়ে সকল পিঁপড়াকে বলছে, ইয়া আইয়াতুহান নামলা, ও হে পিঁপড়ার দলেরা, উদখুলু, তোমরা প্রবেশ করো, তোমাদের আশ্রয়স্থলে প্রবেশ করো। কারণ সুলাইমান আলাইহিস সালাম জানবে না তাদের পৃষ্ঠ, ঘোড়ার পৃষ্ঠে তোমরা পিষ্ট হয়ে যাবে ঘোড়ার খুরের আঘাতে, কিন্তু সুলাইমান আলাইহিস সালাম জানবে না। এই কথা শুনেছিলেন এবং সুলাইমান আলাইহিস সালাম এটা শুনতে পেয়েছিলেন। তাহলে পিঁপড়ার যে আকীদা আছে, পিঁপড়ার আকীদা যে সুলাইমান আলাইহিস সালাম গোটা পৃথিবীর সকল কিছু জিন ভূত সকল কিছু আকাশ বাতাস সব কিছু তার তাবে করে দিয়েছিলেন আল্লাহ, তারপরেও গায়েব জানতেন না। এটা কার আকীদা আছে? পিঁপড়ার। কিন্তু আমাদের সেই আকীদা নাই, আমরা মনে করি ওই পীর সাহেব সব জানে, তাই না? তাজকিরাতুল আউলিয়ার মধ্যে পীর সাহেবেরা খালি জঙ্গলে জঙ্গলে মোরাকাবা করে। তো যাই হোক, আমরা ওভাবে করব না। বলেন ও ও উফ, ও ও উফ, ও ও, অভিনয় করেন, ও ও, তাহলে ও ও উফ, বাখনা ক গ ক, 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 জোরে ও ও উফ, বাখনা ক গ ক, ও ও উফ, বাখনা ক গ ক, অভিনয় করে ও ও উফ, বাখনা ক গ ক, আসমাউল আসওয়াতি। উহ উহ উফ। বাখুরা ক গ ক। উহ উহ উফ।